তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতির বাড়িতে বোমাবাজির ঘটনায় চাঞ্চল্য। শনিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে দিনহাটা 2 নম্বর ব্লকের কিসামত 10 গ্রাম গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি জগদীশ চন্দ্র রায়ের বাড়িতে। অভিযোগের তীর বিজেপির দিকে, যদিও বিজেপি তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। তৃণমূলের অঞ্চল সভাপতি জগদীশ চন্দ্র রায়ের অভিযোগ, রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা বাড়ির সামনে টিনের বেড়া ভাঙচুরের পাশাপাশি বোমাবাজি করা ছাড়াও বাড়ির পাশে একটি বসার জায়গা ছিল, সেই জায়গায় পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেয়, এমনটাই অভিযোগ করেন এই অঞ্চল সভাপতি। রাতেই ঘটনাস্থলে পৌঁছে যান সাহেবগঞ্জ থানার পুলিশ। পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করে। যদিও বিজেপি তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। বিজেপি নেতা অজয় রায় বলেন, তৃণমূলের একটি গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর জন্যই তারা বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে। দিন কয়েকদিন পর লোকসভা নির্বাচন, আর তার আগে আবারও নতুন করে এলাকায় অশান্তির ঘটনায় সাধারণ মানুষ আতঙ্কিত।
দাদা, কি হয়েছিল ঘটনাটা?
গতকালকে রাত্রি আনুমানিক কটা হবে? 2টা সোয়া 2টা হবে। বিজেপির কিছু দুষ্কৃতিকারী, বেশ কিছু সংখ্যক, আমাদের অঞ্চল সভাপতি বিষ্ণুদা জগদীশ চন্দ্র রায়, তার বাড়িতে অতর্কিতভাবে হামলা চালায়, বোমা মারে, তাকে ডাক দিয়ে তোলার চেষ্টা করে। সে যখন বের হয়ে আসা যখন আসতে ধরে, সেই সময় তীর ছোড়া হয়, এমনকি গুলি চালানো হয়। এবং সবশেষে যখন এলাকার লোকজন যখন চিৎকার চেঁচামেচি যখন একটা হইহট্টগোল হয়, যখন এলাকার লোকজন আসে, যাওয়ার সময় এই এখানে এই ঘরটার মধ্যেও তারা আগুন ধরিয়ে দিয়ে যায়। তো আমরা যেটা লক্ষ্য করছি যে বিজেপির পায়ের তলা থেকে মাটি সরে গেছে। আজকে সেই জায়গায় নিশীথ প্রামাণিক যেখানে মিটিং করতে যাচ্ছে, মিটিংয়ে কোনো লোক হচ্ছে না, এরা একদম পাগলের মতো আচরণ করছে। এর আগে আমরা দেখেছি বাসন্তীহাটে, সেখানে আমাদের নির্বাচিত জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদের বাড়িতে বোমা মারা হচ্ছে। গত কয়েকদিন আগে আমাদের বামুনহাট 2 অঞ্চল, সেখানে একজন পঞ্চায়েত সমিতির সদস্য, তার বাড়িতে বোমা মারা হলো। একদম প্রতিনিয়ত নিয়ম করে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব জনপ্রতিনিধি যারা আছে তাদের বাড়িতে কখনো বোমা মারা হচ্ছে, কখনো গুলি করা হচ্ছে। কয়েকদিন আগে আমরা ভেটাগুড়িতে দেখেছিলাম, সেখানেও আমাদের এক অঞ্চল সভাপতির বাড়িতে, সেখানেও রাত্রিবেলা এইভাবে অতর্কিত হানা মারা হয়। অর্থাৎ আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, যাতে কোনোভাবে নির্বাচনের কাজে আমাদের কর্মীরা, আমাদের নেতৃত্বরা আগামী লোকসভায় যাতে কেউ কাজ করতে না পারে, একটা ভয় দেখিয়ে তাদেরকে আটক করে রাখা। কিন্তু নিশীথ প্রামাণিকের মাথায় যে বুদ্ধি এতটাই কম, জানে না এই দলটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেস কর্মীদের যত ভয় দেখাবে, তৃণমূল কংগ্রেস কর্মীরা আরও তত বেশি শক্তিশালী হবে, আরও বেশি তেতে উঠবে এবং নির্বাচনে আরও সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে এবং আরও জেদ, নিশীথ প্রামাণিককে হারানোর জন্য যে জেদ, আমরা এখন বলছি যে আমরা 2 লক্ষ ভোটের উপরে আমরা নিশীথ প্রামাণিককে হারাবো। এবং আমি আজকে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের এরপরে যত আঘাত করবে, নিশীথ প্রামাণিক তত বেশি ব্যাকফুটে চলে যাবে।
আপনারা কি পুলিশে অভিযোগ জানিয়েছেন?
আমরা ঘটনার সঙ্গে সঙ্গেই তখন তো আমাদের জগদীশ চন্দ্র রায় তিনি আতঙ্কিত, সঙ্গে সঙ্গে থানায় তিনি ফোন করেন, থানার থেকে পুলিশের গাড়ি আসে, তারা একদম বলতে গেলে প্রায় 10 থেকে 15 মিনিট বা 20 মিনিটের মধ্যে তারা উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে তাদের সামনেই সমস্ত কিছু যেখানে যা ছিল তীর, গুলির চিহ্ন এবং আগুন, তাজা আগুন তখন কিছু কিছু করে ধোঁয়া বের হচ্ছিল, যেটা পুলিশ এসে নিজেরা স্বচক্ষে দেখে গেছে। এবং আমরা কথা বলছি, কিছুক্ষণ পরে আমরা ওদের যারা দুষ্কৃতী সন্দেহভাজন যারা আছে এবং দু একজনকে আমরা ইতিমধ্যে চিহ্নিত করে ফেলছি। আমরা এখানকার লোকজন যাদেরকে দেখেছে সেই মুহূর্তে তাদের নামে আমরা কিছুক্ষণের পরই আমরা মামলা করব।
দাদা, গত কয়েকদিন আগে বিজেপির সভামঞ্চ পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠছিল আপনাদের বিরুদ্ধে, তো বারবার এলাকা অশান্ত হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
এলাকা অশান্ত হবে না, এলাকা অশান্ত হওয়ার তো কারণই হচ্ছে নিশীথ প্রামাণিক।
আপনারা এই বিষয়ে পুলিশ বা
একটা গুন্ডা যদি একটা সোনার দোকানের ডাকাত যদি নির্বাচনে যদি প্রার্থী হয়, সেই নির্বাচন ক্ষেত্রে এই অশান্তি ছাড়া অন্য কিছু হতে পারে না। সেদিন নিজেরাই নিজেদের সভামঞ্চ পুড়িয়ে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে দিল। আজকে পার্টির অঞ্চল সভাপতি তার বাড়িতে হামলা করে তার বাড়িতে আগুন লাগিয়ে তাকে প্রাণে মারার যে চেষ্টা করা হলো, এইগুলো কে করছে? বিজেপির দ্বারা, বিজেপির দুষ্কৃতি এবং সম্পূর্ণভাবে নিশীথ প্রামাণিকের মদতে এই কাজগুলো হচ্ছে। তো নির্বাচনে অশান্তি আমরা করতে চাই না, আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন, শান্তিপূর্ণ নির্বাচন আমরা শেষ করতে চাই।
ঠিক আছে।
পরিষ্কার কথা মনে হয় এটা সম্পূর্ণ নাটক মনে হয়। আর আমি যেটা শুনলাম যে ওদের মধ্যে অনেক গোষ্ঠীকন্দল রয়েছে সেই কাটমানি নিয়ে। এটা কাটমানি সরকার, ওদের কাটমানি নিয়ে লড়াই থাকে নিজেদের মধ্যে, এইসব করবে। আর ওই ভারতীয় জনতা পার্টি যারা কার্যকর্তা তাদের নামে মিথ্যা মামলা দেবে, এটাই চলছে এখানে।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.